নমস্কার, আমি পারাদীপ। আজ Neta Noy Janata নিয়ে পৌঁছে গেছি bishnupur লোকসভা কেন্দ্রের অন্তর্গত বড়জোড়া বিধানসভায়। আর বড়জোড়া বিধানসভার স্থানীয় মানুষজন, যারা স্থানীয় ভোটার, স্থানীয় বাসিন্দা, তারা আমার সঙ্গে রয়েছেন। ভোট ব্যস্ত দেশে নেতাদের তর্জন গর্জন ভাষণ সে তো আপনারা রেগুলার শোনেন, আকছার শোনেন, কিন্তু যাদের ভোটে নেতা নির্বাচিত হয়, যাদের ভোটে সাংসদ নির্বাচিত হয়, সেই জনতা জনার্দন, আম জনতা, তাদের কথা কজন শোনেন? তাই আমি পারাদীপ আজ সরাসরি আমার ক্যামেরা নিয়ে পৌঁছে গেছি bishnupur লোকসভা কেন্দ্রের অন্তর্গত বড়জোড়া। বড়জোড়ার মানুষজন, bishnupur লোকসভা কেন্দ্রের মানুষজন, তারা কেমন আছেন? আমি শুরু করবো এখান থেকে। কি করা হয়?
স্কুল শিক্ষক।
স্কুল শিক্ষক। স্কুল শিক্ষক, স্কুল শিক্ষক মানে একটা সময় ছিল যখন আমরা মনে করতাম সমাজের মেরুদণ্ড, যখন আমরা মনে করতাম সমাজের গর্ব। এখন যা পরিস্থিতি, কোথাও কি অস্বস্তি হয়?
হ্যাঁ, লজ্জা লাগে। এই প্রশাসন তো মানে দুর্নীতিকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। দেখা যাচ্ছে আপনার যে প্যানেলটা ক্যান্সেল হচ্ছে, কিন্তু সে প্যানেল ক্যান্সেলের ক্ষেত্রে হাইকোর্ট বলছে যে সিবিআই ওই মন্ত্রিসভাকে আর কি জেরা করতে পারবে, তার তত্ত্বাবধানে নিতে পারবে। কিন্তু আমাদের দেশে এখন অবধি হয়ে গেল, এতজনের চাকরি চলে গেল, কিন্তু তাদেরকে এখনও কেউ তত্ত্বাবধানে নিল না। তাহলে কি মানে দুর্নীতি কমবে? ছেলেগুলোর চাকরি গেল, কিন্তু যারা দুর্নীতি করলো সেই প্রতিষ্ঠান, নেতা, মন্ত্রী বা বিভিন্ন প্রশাসনিক আধিকারিক, তারা যদি না অ্যারেস্ট হয়, তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়, তারা তো আবার অন্য কোথাও অন্য কোনোখানে দুর্নীতি করবে, সমাজ ভঙ্গুর হবে।
চারিদিকে দুর্নীতি, তৃণমূলের বালি চুরি থেকে কয়লা চুরি থেকে আরম্ভ করে প্রত্যেক ক্ষেত্রে যে রন্ধে রন্ধে দুর্নীতি, সে গাছ কাটা হোক থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের খুন সন্ত্রাস, এই এতগুলো প্রচুর ইস্যু আছে, সেগুলোকে মাথায় রেখে আমরা ভোট করব।
আগে দেখা যেত যে বিভিন্ন প্রার্থী তারা একটা আইডিওলজির উপর বেস করে তারা এসে একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করতো নির্বাচনে। কিন্তু এই নির্বাচনটাতে যা দেখছি, 21-এর নির্বাচন থেকে শুরু হয়েছে এই ধরনের ঘটনা, যে আইডিওলজি বলে কিছু নেই, পুরোটা ফ্র্যাঞ্চাইজি আইপিএল এর মতো, যে যখন যে দল সে দল খেলে বেড়াচ্ছে। আমাদের bishnupur এ প্রার্থী বলুন, আমাদের bishnupur এ যে BJP এবং তৃণমূলের প্রার্থী রয়েছে তাদের আইডিওলজি কী আছে? তারা তো 1 মাস, 2 মাস, 6 মাস, খুব বেশি হলে 3 বছরের মধ্যে দল এদিক ওদিক পরিবর্তন করে। সেই জায়গায় দাঁড়িয়ে ভোটাররাও কিন্তু তাদের নিজের নিজের আইডিওলজিটাকে ঘুরিয়ে নিচ্ছে।
1971 থেকে 2014 পর্যন্ত এই লোকসভা কেন্দ্র বামেদের দখলে ছিল। 2014-য় এই কেন্দ্রের প্রথমবার ভোল বদল হয় বা চরিত্র বদল হয়, তাই তো? আমি ঠিক বলছি তো? 2014-য় এই bishnupur লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন soumitra khan, কিন্তু প্রতীকটা ছিল তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল। সেই সৌমিত্র খাঁই আবার জয়যুক্ত হলেন 2019-এ, কিন্তু প্রতীকটা বদলে গেল, প্রতীকটা হলো BJP র পদ্মফুল। ইডিওলজির প্রশ্ন উঠছে, কি বলবেন?
আমাদের যিনি সাংসদ bishnupur লোকসভার, তার উপস্থিতি 65%। তিনি বিগত 5 বছরে ডিবেট করেছেন 12টি।
তার কোশ্চেন করেছেন তিনি 15টি। একজন সাংসদ দেশের আইন প্রণয়ন, দেশের সংবিধান রক্ষার বিষয়, যেখানে এলাকার উন্নয়নের প্রশ্ন আছে, এই যদি একজন সাংসদের ভূমিকা থাকে, আমরা তাকে নির্বাচিত করব।
কে কি বলছে সেটা না, soumitra khan কি কাজ করেছে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। Bishnupur ষাঁড়েশ্বর বাবার মন্দিরের সংস্কারের কাজ হয়েছে, সমস্ত এএসআই মন্দিরের কাজ হয়েছে, Bishnupur রেলওয়ে ওভারব্রিজের কাজ হয়েছে, 116 এর রাস্তা যেটা আরামবাগ হয়ে যাচ্ছিল সেটা কোতুলপুর ইন্দাস হয়ে যাচ্ছে। মানুষের দীর্ঘদিন ধরে গঙ্গা জলঘাটির যে ফ্লাইওভার বা যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তো প্রতিনিয়ত রাস্তায় যাতায়াত করেন, সে কাজও আপনারা দেখেছেন। NH 60 যেটা 4 লেনের কাজ, সে কাজও চলছে। Bishnupur চক্রধরপুর ট্রেনের স্টপেজের ব্যবস্থা করেছেন, Bishnupur স্টেশনে লিফট এবং চলমান সিঁড়ির ব্যবস্থা করেছেন। বাঁকুড়া মশাগ্রাম ট্রেন যেটা সরাসরি যুক্ত করাচ্ছে সেটার মানে হাওড়ার যোগাযোগ হচ্ছে, সেটা 80% কাজ কমপ্লিট হয়ে গেছে। Bishnupur জয়রামবাটি রেলপথের জন্য ঐশ্নি বৈষ্ণবকে দিয়ে 222 কোটি টাকার কাজ স্যাংশন করেছেন।
অর্থাৎ বোঝা যাচ্ছে, অর্থাৎ দাদা যিনি বলছিলেন যে Bishnupur লোকসভা কেন্দ্রের যিনি বিদায়ী সাংসদ soumitra khan, তার কাজের পরিসংখ্যান, তার কাজের খতিয়ান দিচ্ছিলেন।
সৌমিত্র খাঁয়ের যে কাজগুলো বলছে ওগুলো তো প্রলেপ দেওয়া, সবই তো আগে ছিল, একটু করে প্রলেপ দিয়েছে, কোথায় একটা এসকেলেটার করে দিয়েছে। আর এই যেটা বলছে আর কি, মানে বাঁকুড়া মশাগ্রাম রেল লাইন, ওটা কে করেছিল? বাসুদেব আচার্য।
বাসুদেব আচার্যের সময় স্যাংশন হওয়া একটা কাজ।
আজকে ইতিহাস ভুলিয়ে দিলে হবে? 100টা মিথ্যা কথা বললেও কোনো একটা সত্যিকে করা যাবে না, চাপা দেওয়া যাবে না, সত্যি বেরোবেই।
আমি জানি না উনি আমাদের Bishnupur লোকসভার কোন বিধানসভার এলাকায় কত কিছু করেছেন, কিন্তু বড়জোড়া বিধানসভা এলাকায় তার উন্নয়ন তহবিলের টাকায় তেমন কিছু তৈরি হয়েছে আমি কিন্তু চোখে দেখিনি এখনো পর্যন্ত। যদি দেখার সুযোগ থাকে তাহলে বলবো।
দেখুন, আপনাদের প্রোগ্রামটার প্রথম নামই হচ্ছে নেতা নয় জনতা। একজন সাধারণ জনতার যদি উন্নয়ন করতে হয় তাহলে আমি দেখবো যে নেতার উন্নয়নটা আগে নয়, জনতার উন্নয়নটা প্রয়োজন। তা সেক্ষেত্রে 2014 থেকে যদি আমি দেখি, আমাদের যে সাংসদ ছিলেন soumitra khan, যে সময়গুলোতে আমাদের সাংসদকে প্রয়োজন ছিল সেই সময়গুলোতে আমরা সংসদকে পাশে পাইনি।
দেখুন, আমি এই ব্যাপারটা ওনার সাথে সহমত এই জন্যই নয়, কারণ ছোটোখাটো যে কোনো ঘটনা বা দুর্ঘটনায় একজন পার্লামেন্টারি সদস্য সে দিল্লিতে থাকবে, সে সবসময় পাড়ায় ছুটে আসবে, এটা হতে পারে না। একটা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের সদস্য পর্যন্ত এটা করা যায়, বা বিধায়কও হয়তো পৌঁছাতে পারেন, কিন্তু এই জায়গাতে আমি ওনার সাথে সহমত নই। কারণ উনি বিপদে আপদে রইলেন কি রায় রইলেন এটা বড় কথা নয়, কিন্তু দেশের যে নীতি নির্ধারণের জায়গাটা, সেই জায়গায় যেখানে 100 দিনের কাজ বন্ধ, যেখানে কৃষকরা তাদের ন্যায্য ফসলের দাম পাচ্ছে না, যেখানে বড় বড় উন্নয়ন, ওভারব্রিজের প্রয়োজন, সেই জায়গাগুলোতে উনি যদি না লড়াই করেন পার্লামেন্টে দাঁড়িয়ে, সেটাই আমি বলবো এটা লোকসভা ভোট।
খুব দামি একটা কথা বলেছেন যে লোকসভা ভোট দেশ গড়ার ভোট, কেন্দ্রের ভোট, সেখানে ছোট ছোট ক্ষেত্রে কিছু কিছু ছোট ছোট বিষয় সেগুলো ইগনোর করতে হবে এবং সার্বিক সার্বভৌমত্বের একটা ইস্যু বা বিষয় সেগুলোকে অবশ্যই প্রাসঙ্গিকভাবে তুলে আনতে হবে।
করোনার সময় পরিযায়ী শ্রমিকরা সারা দেশে আটকে ছিল, সেই সময় এই এমপি আর আজকে তৃণমূলের যে ক্যান্ডিডেট সুজাতা খাঁ তখন BJP তে ছিলেন, তিনি তখন ফ্লাইটে করে ঘুরে বেড়াতেন আর ফেসবুকে ছবি দিতেন। আর আমাদের রাজ্যের, আমাদের লোকসভা কেন্দ্রের হাজার হাজার পরিযায়ী শ্রমিক হেঁটে হেঁটে বাড়ি ফিরেছে।
ভারত সরকারের তরফ থেকে যদি রেলের ব্যবস্থা না করতেন, তারা কি উড়ে এখানে আসতে পারতেন না পায়ে হেঁটে আসতে পারতেন? সব সহযোগিতা, সে বাস হোক ট্রেন হোক, কেন্দ্রীয় সরকার বরাবর সহযোগিতা করেছে। আসানসোলের শ্রমিক হোক, ঝাড়গ্রামের শ্রমিক হোক, বাঁকুড়া শ্রমিক হোক, প্রত্যেকজনকে ঘরে পৌঁছে দেওয়া হয়েছে।
এখন যিনি কেন্দ্রীয় সরকারের আমাদের প্রধানমন্ত্রী আছেন, তিনি ভারতবর্ষটাকে বিদেশের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত করেছে, কারণ এই যে বেসরকারিকরণ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার কারণ হচ্ছে, আগে উনি যখন 10 বছর আগে 2014 সালে প্রধানমন্ত্রী হয়, তখন গ্যাসের দাম ছিল 450 টাকা, সেই গ্যাসের দাম এখন 1000 টাকা ছাড়িয়ে গেছে। মূলত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ার একটা কারণ হচ্ছে গ্যাসের দাম বৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি। এই
অবশ্যই গ্যাসের দামের বাড়ার কথা বলছেন, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধির কথা বলছেন, কিন্তু গ্যাসের দাম ভোটের মুখে খানিকটা তো কমলো, রিলিফ ভোটের নাকি ভোটের চমক?
চমক বলে নয়, ভারতবর্ষে কি গ্যাস উৎপাদন হয়? হয় না। গ্যাস কোথায় উৎপাদন হয়? রাশিয়া থেকে। 80% গ্যাস রাশিয়া থেকে আমাদেরকে আমদানি করতে হয়। আজকে ইউক্রেন রাশিয়ার যে সিচুয়েশন, আজকে যে যুদ্ধ চলছে, সেই জায়গা থেকে আজকে আপনি আমেরিকা বলুন, পাকিস্তান বলুন, সব জায়গায় গ্যাসের দাম প্রায় 2500 থেকে 3000-এর উপরে। সেই জায়গায় ভারতবর্ষে 700-800 টাকা আছে। তেলের ক্ষেত্রে একই, তেলও তো সে বিদেশ থেকে আমদানি করতে হয়। সেই জায়গাতে মিডিল ইস্ট কান্ট্রিতে আজকে একটা যুদ্ধের বাতাবরণ চলছে, সিরিয়া, ইরাক, প্যালেস্তাইন, একটা মিডিল ইস্ট কান্ট্রিটা গোটাটাই একটা ঘেটে জায়গা আছে। সেই জায়গায় ভারত সরকার যে চেষ্টাটা করছে, তেলের দাম সে পরিমাণ ঠিকই আছে।
সত্যি কথা বলতে কি, গ্যাসের দাম বাড়লো না পেট্রোলের দাম বাড়লো, এই জায়গাটা আমি বিগত 20 বছর দেখছি, এটা নিয়ে ভারতবর্ষের মানুষের খুব একটা ইফেক্ট হয় না। যে যাই করুক, গ্যাসের দাম বাড়ালেও একটা কোনো আইডিওলজিগতভাবে যে দলগুলো করে, পরবর্তীকালে তারাই ক্ষমতা এসে দেখি তারা গ্যাসের দাম আর 3 গুণ বাড়াচ্ছে। যেমন মোদী সরকারই ধরুন 400 টাকার গ্যাস 1400 টাকা করেছে। যেই সরকার আসে গ্যাসের দাম পেট্রোলের দাম বাড়ায়, কারণ পেট্রোল আর গ্যাসের পয়সা থেকেই সরকারের সবচেয়ে বড় ইনকাম।
এটা দেশের সাধারণ নির্বাচন, অনেক ইস্যু আসবে। BJP কি চাইছে, আমাদের দেশের যে সরকার তাদের মূল ইস্যুগুলোকে যাতে সামনে না আসে, রুটি কাপড়া ওর মুকাম, এই যে ইস্যুগুলো সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের যে চাহিদা সেইগুলো যাতে সামনে না আসে, তার জন্য তারা চাইছে যেটা, সেটা হচ্ছে মানুষকে জাতীয়তাবাদের জিগির তুলে আর ধর্মীয় মোড়কে মানুষকে আবেগে ভাসিয়ে নিয়ে যেতে চাইছে।
bishnupur লোকসভা কেন্দ্রের ভোটাররা তারা একটা ইস্যু তুলছেন যে ধর্মীয় জিগির। সত্যি কি ভোটের আগে আগে আমরা দেখলাম রাম মন্দির হলো, সিএএ হলো, কেন ভোটে কি করে এর আদপে কোনো প্রভাব পড়বে?
সিএর একটা প্রভাব পড়বে এই কারণেই, কারণ আমি নিজেকে যে প্রমাণ করতে চাই যে যেটা সিএ যে ফর্মটা আছে সেই ফর্মটা যে ফিল আপের যে ক্রাইটেরিয়া, আমি আমার বাবার জন্ম সার্টিফিকেট দেখাতে পারবো না, তাহলে কি আমি ভারতবর্ষের বাসিন্দা নই? কারণ আমি ভারতবর্ষের বাসিন্দা একজন হয়, তার ভোটার পরিচয়পত্র, আধার কার্ড, রেশন কার্ড থাকলেই সে দেশের বাসিন্দা হয়। তাহলে সেটা এই মোদী সরকার যেটা করতে চলেছে, যে আজকে আমরা আসামে সিএ হওয়ার পর একটা বলতে প্রতিফলন দেখেছি, যেটা আসাম থেকে বলেছিল যে বাইরের থেকে যারা এসছে ডকুমেন্ট তাদের দিকে ইয়ে ক্যাম্পে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, কিন্তু আমরা কি দেখলাম, আসামে ম্যাক্সিমাম বাঙালি, যে বাঙালিরাই ম্যাক্সিমাম ডিটেনশন ক্যাম্পে চলে গেল।
রাম মন্দিরের প্রভাব সারা ভারতবর্ষ জুড়ে যেমন পড়বে, আবার উল্টো স্রোতও বইবে। কারণ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এখানে শুধুমাত্র একটা ধর্মের দেশ নয়। অতএব সেই জায়গায় মনে করি যে রাম মন্দিরের ইফেক্ট খুব একটা পড়বে না।
রাম মন্দির মানে শুধু মন্দির নয়, রাম মন্দিরের অর্থ হচ্ছে পেটে ভাত, হাতে কাজ আর মাথার উপরে ছাদ।
এলাকায় কেমন সাংসদ চান?
এলাকায় কাজকর্ম করবে এরকমই সংসদ আমরা চাই সবসময়, কিন্তু সংসদের কোনো ভূমিকাই নেই। তারা দিল্লিতেই পড়ে আছে জিতে, এলাকাতে পাওয়া যায় না।
এমন একজন সাংসদ চাই যেন আমাদের এলাকার যে জলজন্ত সমস্যাগুলো আছে, সাধারণ মানুষের যে বেসিক নিডগুলো আছে সেগুলো নিয়ে পার্লামেন্টে কথা বলবেন, সেগুলো নিয়ে আইন প্রণয়নে উদ্যোগী হবেন এবং মানুষের বিপদ আপদে মানুষের পাশে থাকবেন।
যে জিতবে সে যেন 5 বছর যে দলে জিতবে সেই দলেরই থাকে।
আমি চাইবো যে এই গরমের মধ্যে প্রত্যেক রাজনৈতিক দলের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে জেতায়, অন্তত 5 বছর জিতার পরে তারা যেন সেই দলটাই থাকে।
নির্বাচন 25শে মে, কিন্তু bishnupur এ এবার শিয়ানে শিয়ানে টক্কর। তাই নেতা নয় জনতায় কথা বলতে শুরু করলে কথা আর শেষ হয় না। মানুষ এখানে অনর্গল, মন খুলে তাদের সুখ দুঃখের গল্প করেন, কিন্তু সময় যে শেষ। তাই আমি পারাদীপ আজ নেতা নয় জনতা নিয়ে বিদায় নিচ্ছি bishnupur লোকসভা কেন্দ্রে। দেখা হবে অন্য কোনো কেন্দ্রে অন্য কোনো দিন।